নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আর আমার সকল বড়দের জানাচ্ছি আমার প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে ছোট্টখাট্ট একটু ব্লগটা স্টার্ট করছি। তো বন্ধুরা সবাই জানেন কাল হচ্ছে কৌশিকী অমাবস্যা। তো আমি আমার মায়ের কাল পুজো আছে, তো যেভাবে আর কি আমি ঘরের পুজো করি তো সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরবো। ভিডিওটা অবশ্যই দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, সাথে থাকবেন, লাইক কমেন্ট তো করবেন, আর কেউ স্কিপ করে দেখবেন না, স্কিপ করলে অনেক কিছু মিস করবেন। বন্ধুরা আমি বাজারে গেছিলাম, তো মায়ের ভোগের কী কী আয়োজন সব আপনাদের সঙ্গে দেখাবো। তো বাজারে তো মানে ফোন নিয়ে যেতে পারিনি, কারণ কি এত বাজার আর ফোন করার সব মানে ভিডিও তোলার টাইমই পাবো না, যেহেতু আমি একা একা সব কিছু করি, কেউ নেই আমাকে যে ভিডিও করে দেবে, সেটা আমি পারি না, মানে কেউ নেই, আমি একাই সব করি। তো একাই এতটা দূর এগিয়েছি, সবই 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 আপনাদের ভালোবাসায় আর আমার মা আনন্দময়ীর ভরসায়, গোপালের ভরসায় এবং সব দেবদেবতার ভরসায়। এইভাবেই পাশে থাকবেন, এইভাবেই আমাকে অনেক ভালোবাসা দেবেন, এইভাবে একটু একটু করে এগিয়ে যাওয়ার, একটু একটু ধাপ মানে বের হয়ে যাওয়ার, পেরিয়ে যাওয়ার শক্তিটা দেবেন। তো চলুন দেখা যাক কী কী এনেছি।
তো এখানে আছে সব এই মুদি দোকানের বাজার, আর কিছু আছে সবজি বাজার। তো আমি আর কর্তামশাই মিলে গিয়ে করে আসলাম। এখানে আছে সরষের তেল আর এখানে আছে সাদা তেল, এখানে হলুদ, সব মশলাপাতি যা লাগে আর কি, সব মোটামুটি সবই আনা হয়েছে। আর পোস্ত, যার যার কি লাগে রান্নার সমস্ত সুজি থেকে শুরু করে মুগ ডাল, তারপরে গোটা গরম মশলা, আর এদিকে কিশমিশ আছে, কাজু বাদাম আছে, এখানে কাজু বাদাম, চালমগজ, আর যেহেতু কাশ্মীরি আলুর দম হবে, মিঠা আতরটা আনা হয়েছে। আমি একটু মিঠা আতর দিলে পোলাওটা খেতে খুব ভালোবাসে। আছে ঘি, এই ঘিটা ভীষণ ভালো বন্ধুরা, এই ঘিটা আমরা খুব ইউজ করি, মানে মায়াপুরের ঘি। একটু ঘি গরম ভাতের সাথে যদি আলু সিদ্ধ হয়, বাহ, জমে যাবে একদম। আর এই যে আমরা তো সরষের তেলটা খুব একটা খাই না, রিফাইন অয়েলটাই খাই, রিফাইন অয়েলটাই আমাদের ইউজ হয়। এই ঠাকুরের ভোগের জন্য নিয়ে এসেছে, সাথে আছে চিনি আর
পান। আর এটা হচ্ছে ঠাকুরের এই বাসন মাজার একটা কিছু যাই হোক। আর যেটা হচ্ছে শো স্টপার, ইয়েস, এই যে আমার সোনা মায়ের ঘাগরা, সোনা মা না আমার আনন্দী মায়ের ঘাগরা, হলুদ, এই কালারটা মাকে পরলে দারুণ লাগে। আর ঘাগরাটা খুব ভালো এনেছে, বিশাল বড় ঘাগরা এনেছে। তো গাইস এই যে বাজার দেখতেই পাচ্ছ, এই যে সব বাজার নিয়ে আসা হয়েছে।
তো দেখো ফ্রেন্ডস, কাটাকুটি করতে বসে গেছি, এদিকে কাটাকুটি শুরু করে দিয়েছি, আর এই চাল ভিজিয়ে দিয়েছি। এবার এই যে তোমার দাদা ভাই ঠাকুরের বাসনগুলো মেজে দিচ্ছে। ও থাকলে আমার টেনশন হয় না, অনেক কাজ করে দেয় আমার। আজকে দোকান বন্ধ রেখেছে আমার এই মায়ের পুজোর জন্য। তো চলো, একদম কথা বলবো না, অনেক রান্না আছে, সব রেডি করতে হবে, সব রান্না বান্না রেডি করে। তো দেখো বন্ধুরা, এই যে পায়েস হচ্ছে, আর এখানে এই যে ভাজাভুজি করবো, ভাজাভুজি বসিয়েছি, আর এখন অনেক কিছু রান্না বাকি আছে। তো এই পায়েসটা হলে তারপরে সুজি করব, আর এদিকে বোঁদে হবে। তো চলো সব ভাজাভুজিগুলো কমপ্লিট করে নিই।
যস্বরে পুণ্ডরীকক্ষং সভার্যম ভ্যান্তরে শুচি নম শুচি নম শুচি নম শুচি। নমো বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নমো গঙ্গেশ্চ যমুনেশ্চৈব গোদাবরী।
সংকল্প করা হয়ে গেলে এবার ঠাকুরমশাই পুজো করতে বসেছে। আর আমি সব যেরকম পেরেছি মানে সাধ্য মতন করে মাকে সব ভোগ গুছিয়ে দিয়েছি। পাঁচ রকম ভাজাভুজি দিয়েছি, খিচুড়ি, পোলাও, পায়েস, সুজি, লুচি সবই মোটামুটি করে দিয়েছি, আলুর দম। তো মায়ের সবথেকে প্রিয় খাবার হচ্ছে পরমান্ন, যেটা হচ্ছে পায়েস, ওটা তো করেই দিয়েছি মাকে। এবার মাই জানে কেমন হবে। যাই হোক।
ওম নমো নারায়ণায় আসनं স্বাহা, এদং নারায়ণায় পাদাসनं স্বাহা, এদং নারায়ণায় পাদ্যং স্বাহা, এদং নারায়ণায় অর্ঘ্যং স্বাহা, এদং গন্ধং স্বাহা, গণেশ ভাস্কর বিষ্ণু।
নারায়ণকে স্নান করছে, নারায়ণ দেবতাকে। তো আর ভিডিওটা বড় করছি না বন্ধুরা, কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার আসবো কোনো নতুন নিউ ব্লগের সঙ্গে। টাটা।